আজ আমরা শুনব শিয়াল আর কাকের গল্প। গল্পটি শুনতে থাকুন, আর এমন আরও গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। চলুন গল্পটা শুরু করি। সকালটা ছিল শান্ত আর রোদেলা। জঙ্গলের গাছপালার ফাঁক দিয়ে সোনালি আলো এসে পড়েছে মাটিতে। হালকা বাতাসে পাতাগুলো ফিসফিস করে বাজছে। এমন সময় এক উঁচু গাছের ডালে বসে আছে এক কালো kak. তার ঠোঁটে এক টুকরো পনির, যা সে সকালবেলার নাশতার জন্য সযত্নে খুঁজে এনেছে। পনিরটা হাতে পেয়ে কাকের চোখে মুখে তৃপ্তির ছাপ, এ যেন দিনের সেরা প্রাপ্তি। এদিকে জঙ্গলের পথ ধরে হাঁটছিল এক শিয়াল। সে বেশ চতুর আর খাওয়ার ব্যাপারে একটু লোভীও বটে। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল গাছের ডালে বসা কাকের দিকে। কাকের ঠোঁটে পনির দেখে শিয়ালের চোখ চকচক করে উঠল। আহা, যদি এই পনিরটা আমার পেটে যেত, শিয়াল মনে মনে ভাবল। কিন্তু সে জানে কাককে ধোকা ছাড়া এই পনির পাওয়া মুশকিল। শিয়াল গাছের নিচে গিয়ে দাঁড়ালো, মুখে মিষ্টি হাসি। সে উঁচু গলায় ডাক দিল, ও হে সুন্দরী kak, তোমার মতো সুন্দরী পাখি আমি জীবনে দেখিনি। তোমার পালকগুলো যেন কালো মখমলের মতো, আর তোমার চোখে আছে অদ্ভুত এক জ্যোতি। কিন্তু জানো তো, এই রূপের সঙ্গে যদি এক স্বর্গীয় গলার আওয়াজ যোগ হয়, তাহলে তো তুমি পুরো জঙ্গলের রানী হয়ে যাবে। প্রশংসার বন্যায় কাকের বুক গর্বে ভরে গেল। সে ভাবল, এ কথা ঠিকই বলেছে, আমার গলার আওয়াজও তো সবাই শুনে মুগ্ধ হয়। নিজেকে আরো বড় করে দেখানোর লোভ সামলাতে না পেরে kak ঠোঁট খুলে গান ধরল, কা কা কা। গান শুরু হতেই পনিরটা তার ঠোঁট থেকে পড়ে সোজা মাটিতে এসে পড়ল। শিয়াল বিন্দুমাত্র দেরি না করে পনিরটা মুখে পুরে ফেলল। চোয়ালে হাসি নিয়ে এসে বলল, হা হা হা, ধন্যবাদ kak ভাই, আজকের সকালের নাশতা তুমি নিজে হাতে দিয়ে দিলে। শিয়াল আনন্দে হেঁটে চলে গেল জঙ্গলের ভেতর, আর গাছের ডালে বসে রইল kak মন খারাপ করে। সে ভাবল, আহ, প্রশংসার ফাঁদে পা দিয়ে আমি নিজের খাবারটাই হারিয়ে ফেললাম। গল্প এখানেই শেষ, কিন্তু রয়ে গেল একটি শিক্ষা: চাটুকারিতায় ভুলে গিয়ে কখনো মূল্যবান কিছু হারিও না।